তোমার বাবা মা কি তোমাকে কিছুই শেখায়নি রান্নাটা কিভাবে করতে হয় সেটাও জানো না শ্বশুর বাড়িতে দুবেলা খেতে বসে শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে মনটা পিগড়ে গেল মা ভুলে না হয় তরকারিতে একটু লবণ বেশি হয়ে গেছে তাই বলে আপনি আমার মা বাবা তুলে কথা বলবেন মেয়েকে কাজ না শিখিয়ে শ্বশুর পাঠালে তো বাবা মাকে কথা শুনতেই হবে খাবো না তোমার হাতে রান্না করা খাবার নিজে রান্না করে খেতে পারলে খাবো না হয় আর খাবই না প্লেটের মধ্যে হাত ধুয়ে আমার শাশুড়ি চলে গেল মায়ের চলে যাওয়ার পর অনির্বাণ বলল। মায়ের মুখে মুখে কথা বলাটা তোমার উচিত হয়নি উনি যে আমার বাবা মা তুলে কথা বলল এটা কি ওনার উচিত হয়েছে দেখো তোর নি উনি তোমার শাশুড়ি উনি দু কথা বলতেই পারেন বলতে পারেন তবে বাবা তুলে নয় আসলে তোমাকে বিয়ে করাটাই আমার ভুল ছিল এটা বলে অনির্বাণও হাত ধুয়ে চলে গেল খাবার টেবিলে বসে ভাবছি বউ হয়ে শ্বশুর আসাটাই কি ভুল নিজে দোষ করলে মা বাবার ঘাড়ে গিয়ে পড়ে নাকি মা বাবা আমাকে জন্ম দিয়ে ভুল করেছেন প্রশ্নটা আপনাদের কাছে রেখে দিলাম বিকেলবেলা ছাদে গিয়েছিলাম কাপড় আনতে পাশের বাসার রিনা ভাবিকে পেয়ে কথা বলছিলাম ভাবির সাথে অনেকক্ষণ ধরে কথা বললাম কথা কথা বলতে বলতে কখন যে এক ঘন্টা পার হয়ে গেল সেটাও খেয়াল করিনি এমন সময় আমার শাশুড়ি ছাদে গিয়ে বলল কি ব্যাপার বৌমা ঘরে এত কাজ রেখে তুমি ছাদে এসে রসা আলাপ শুরু করলে একটু পরে অনির্বাণ অফিস থেকে আসবে সে খেয়াল কি তোমার আছে মা সারাদিন তো সংসারের কাজ করি রিনা ভাবিকে পেয়ে একটু কথা বলছিলাম আর তাছাড়া সংসারের সব কাজ তো আমিই করি এখন হোক কিংবা কিছুক্ষণ পর হোক সব কাজ তো আমাকেই করতে হবে তার মানে তুমি বলতে চাইছো ছেলের জন্য বৌ আনার পরেও আমাকে কাজ করতে হবে কাজের খোটা দিচ্ছ সত্যি কথা বলতে রিনা ভাবির সামনে শাশুড়ির সাথে এসব কথা বলতে আমার বিবিকে বাঁধল তাই আমি কথা না বাড়িয়ে ছাদ থেকে নেমে গেলাম আমি আসার পরে আমার শাশুড়ি রিনা ভাবিকে বলল কি ব্যাপার মালিকের বউ আমার বউকে কি কান পড়া দিচ্ছিলি মুখ সামলে কথা বলবেন চাচি আমি কেন আপনার ছেলের বউকে কান পড়া দিতে যাব। একটুখানি কথা বললে কি কান পড়া দেওয়া হয়ে যায় তোমাদেরকে আমি চিনি বাপু তোমরা হচ্ছে সেই মহিলা যারা এক সংসার ভেঙে তিন সংসার করো দেখুন আপনি মুরব্বী মানুষ তাই আমি আপনাকে এখনো সম্মান দিচ্ছি ফাট দ্বারা এমন কথা বললে আমি কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবো না কি করবে তুমি হ্যাঁ কি করবে আমার ছেলের বউটারে পাইলে সারাক্ষণ গুজুর গুজুর ফুসুর ফুসুর করো আপনার ছেলের বউকে বলবেন আমার সাথে যেন কথা না বলে আর আপনার মতো মহিলার সাথে কথা বলতে আমার রুচিতে বাধে এটা বলে রিনা ভাবে চলে গেলেন সেদিন বিকালবেলা অনির্বাণ অফিস থেকে ফিরলে আমি অনির্বাণকে বিষয়টি বলি অনির্বাণ শার্ট খুলতে খুলতে আমাকে বলে আমি একটা বিষয় বুঝলাম না তন্নি তুমি সারাক্ষণ আমার মায়ের পেছনে লেগে থাকো কেন অনির্বাণের এমন কথা শুনে আমি অবাক হয়ে গেলাম এসব কি বলছো অনির্বাণ আমি কই তোমার মায়ের পেছনে পড়ে আছি তোমার মা কথায় কথায় আমাকে মা বাবা তুলে কথা বলে আমি কারো সাথে কথা বলতে দেখলে উনি মনে করে আমি তোমার মায়ের কথাও ওনাকে বোঝাচ্ছি দেখো তোর আমার মা কেমন সেটা তোমার থেকে আমাকে বুঝতে হবে না আমি ওই মায়ের পেট থেকে জন্ম নিয়েছি যে মায়ের বিরুদ্ধে তুমি কথা বলছো আমি মায়ের বিরুদ্ধে কথা বলছি না মায়ের ভুলটা ধরিয়ে দিচ্ছি মায়ের ভুল ধরা তুমি কে একটা কথা মনে রাখবে তোর আমার মা যদি দিনকে রাত বলে আর রাতকে যদি দিন বলে তোমাকেও সেটাই মানতে হবে যদি মানতে না পারো তাহলে বাবার বাড়িতে চলে যাও এটা বলে অনেকবার ফ্রেশ হবার জন্য বাথরুমের দিকে চলে গেলেন আমি তে পারলাম মায়ের ভুলগুলো ছেলেকে বলে কোনো লাভ হবে না কারণ প্রত্যেকটা সন্তান মনে করে তার মা ফেরেস্তা কিন্তু ইবলিশ শয়তানো যে একসময় ফেরেস্তা ছিল সেটা অনেকে জানলেও ভুলে যায় এদিকে আমার একমাত্র ননদ রশ্মিকে নায়ট দিতে এসেছে তার শ্বশুর ওনারা দরজা এসে কলিং বেল টিপতেই আমার শাশুড়ি গিয়ে দরজা খুলে দিলেন নিজের মেয়ের সাথে শ্বশুরকে দেখে সালাম দিলেন আমার শাশুড়ি আসসালাম আলাইকুম বিয়ারি সাহেব ওয়ালাইকুম আসসালাম রশ্মি মাকে জড়িয়ে ধরে বলল মা তুমি একটিবারও আমাকে দেখতে গেলে না আমি পুরো মানুষ কেউ নিয়ে না গেলে কিভাবে যাই বল বেয়াই আসুন ভেতরে আসুন তারপর আমার শাশুড়ি ওনাদেরকে ড্রয়িং রুমে নিয়ে বসালে আর রোশনি আমার সাথে দেখা করার জন্য রান্নাঘরে চলে আসলো আমি তখন রান্নাঘরে রান্না বান্নার কাজ করছিলাম রশনিকে দেখে অবাক হয়ে পড়লাম কথা নেই বাপটা নেই হুট করে চলে এলে বাবার বাড়িতে মেয়ে আসবে হুট করে না এসে কি ঢাকঢোল পিটিয়ে আসতে হবে তা না তবুও ফোন করতে পারতে সত্যি কথা বলতে ভাবি তোমাদের জন্য মন কাটছিল তাই স্বামীকে বললাম দেখো তুমি অফিসে যাচ্ছো ভালো কথা তোমাকে আজ কদিন ধরে বলছি আমি বাবার বাড়ি যাব। তুমি কানেই নিচ্ছ শোনা দেখছনি তোমার আমার বিয়েটা হয়েছে দুজনের সম্মতিতে তোমাদের পরিবারের কেউ কিংবা আমাদের পরিবারের কেউ রাজি ছিল না আমরা পালিয়ে বিয়ে করেছি এই মুহূর্তে তোমাকে নিয়ে তোমাদের বাবার বাড়ি যাওয়া আমার পক্ষে সম্ভব না আমার মা ভাই তো মেনে নিয়েছে তাহলে যেতে সমস্যা কি তবু আমি যেতে পারবো না দেখো তুমি যদি আমাকে আজকে আমার বাবার বাড়িতে নিয়ে না যাও আমি কি দรรতহত্তা করব সব সময় ব্ল্যাকমেইল ভালো লাগে না বুঝেছো তুমি এই রকম ব্ল্যাকমেইল করে আমাকে ফাঁসিয়ে বিয়ে করেছো কি বললে তুমি আমি তোমাকে ফাঁসিয়ে বিয়ে করেছি এই কথা তুমি বলতে পারলে প্রেম কি শুধু আমি একা করেছিলাম তুমি আমার সাথে প্রেম করি এমন সময় পাশের রুম থেকে আমার শ্বশুর এসে বলল কি হয়েছে বাবু বৌমার সাথে এভাবে ঝগড়া করছিস কেন বাবার আর বলো না এই মেয়েটা আমার জীবনটা অদৃষ্ট করে তুলেছে তোরা একজন আরেকজনকে ভালোবেসে বিয়ে করেছিস আমরা দুই পরিবার রাজি ছিলাম না তারপরও তোরা জোর করে আমাদেরকে রাজি করিয়েছিস এখন তোরা যদি এমন করিস তাহলে আমাদের কি করার আছে বলতো আমি তখন আমার শ্বশুরকে বললাম বাবা আমি শুধু বলেছি বাবার বাড়িতে যেতে চাই আর তাতে উনি আমাকে এতগুলো কথা শোনালেন আমার কথা শুনে বাবু বলল বাবার বাড়ি থেকে এক কাপড়ে পালিয়ে এসেছো এখন আবার বাবার বাড়িতে যাওয়ার জন্য এমন উতলা হলে কেন বাপের বাড়ি থেকে পালিয়ে এসেছি বলে বাপের বাড়ি ভুলে যায়নি আর কোনো মেয়ে বাপের বাড়ি ভুলতেও পারে না তারপর আমার শ্বশুরের সামনে আমাদের দুজনের মধ্যে তুমুল ঝগড়া হয় শেষ পর্যন্ত আমার শ্বশুর আমাদের থামিয়ে দিয়ে বলল আচ্ছা আচ্ছা ঠিক আছে অনেক হয়েছে তোমরা ঝগড়া করো না বৌমা তুমি রেডি হও আমি তোমাকে তোমার বাবার বাড়ি নিয়ে যাব তারপর আর কি তোমাদের দেখার জন্য চলে আসলাম আমার ননদের এমন কথা শুনে আমি আর ননদকে তেমন কিছু বললাম না সত্যি কথা বলতে আমার শাশুড়ি যেমন যেটাকে বানিয়েছে ও তেমন এখানে বেশি কিছু বলতে যাওয়া মানে হিতে বিপরীত হয় এমন সময় ড্রয়িং রুম থেকে আমার শাশুড়ি ডাক দিয়ে বলল বৌমা রশনি শ্বশুরকে চা নাস্তা দাও শাশুড়ির এমন কথা শুনে আমি রশনিকে বললাম যাও বোন ফ্রেশ হয়ে নাও আমি তোমার শ্বশুরকে নাস্তা পানি দেই তারপর রশ্মি চলে গেল আমি তার শ্বশুরের জন্য চা নাস্তা রেডি করতে লাগলাম আমার শাশুড়ি এবং রশ্মির শ্বশুর ড্রয়িং রুমে বসে কথা বলছিল আমি নাস্তার ট্রে হাতে নিয়ে ড্রয়িং রুমে এসে রশ্মির শ্বশুরকে সালাম দিলাম আসসালামু আলাইকুম তাও সাহেব ওয়ালাইকুম আসসালাম কেমন আছো বৌমা আলহামদুলিল্লাহ ভালো বৌমা তোমার বাবা মা তোমাকে কি আদব কায়দার কোনো শিক্ষা দেয়নি একজন মুরব্বীর সামনে মাথায় ঘোমটা দিয়ে আসতে হয় সেটা কি তুমি জানো না আমার শাশুড়ির কথা শুনে রশ্মির শ্বশুর বৃদু হাসলো আমি ভীষণ লজ্জা পেলাম যেহেতু আমার শাশুড়ি মানুষ তাই মুখের উপর কোনো কিছু বললাম না সচরাচর আমি মাথায় ঘোমটা দিয়ে যাই আজ তাড়াহুড়ো করতে গিয়ে মাথার ঘোমটাটা দিতে খেয়াল ছিল না তাই শাশুড়ির এমন কথা শোনার পরও কোনো প্রতিউত্তর না করে মাথা নিচু করে চলে আসলাম আমি আসার পর আমার শাশুড়ি বলল আসলে বিয়ায় পারিবারিক শিক্ষাটা বড় শিক্ষা আমার ছেলেটা এমন পরিবারে বিয়ে করলো যে পরিবারে আদব কায়দার কোনো বালাই নেই বাদ দিন তো বিয়ে এখনকার ছেলেমেয়েরা মুরব্বীদেরকে সম্মান করতে জানে না আপনি হয়তো বা পত্রপত্রিকায় টেলিভিশনে দেখেছেন স্কুল কলেজের কিছু ছেলেমেয়ে শিক্ষকদের সাথে কেমন ব্যবহার করছে সব ছাত্রছাত্রী নয় মুসলিমেও সামান্য কিছু ছাত্রছাত্রীদের কারণে শিক্ষার্থী সমাজের বদনাম হচ্ছে তারপর তারা দুজনে খোশ গল্পে মেতে উঠল এর কিছুদিন পর আমার ননদকে নিয়ে তার শ্বশুর চলে গেল ওনাদের রুমের বেডশিট গুলো পালতি করে ছাদে শুকোনোর জন্য নিয়ে যাচ্ছিলাম দেখলাম রিনা রিনাভাবি ছাদ থেকে শুকনো কাপড় নিয়ে সিঁড়ি বেরিয়ে নামছিল ভাবি দিন হয় আপনার সাথে কথা হচ্ছে না আপনি কেমন আছেন রিনা আমার আমার কথার দিয়ে পাশ কাটিয়ে চলে যাচ্ছিল আমি বললাম কি ভাবি উপর রাগ করেছেন না বোন আপনার উপর রাগ করব কেন তাহলে কথার জবাব না দিয়ে চলে যাচ্ছেন যে বোন তোমার সাথে কথা বললে তোমার শাশুড়ি দেখতে পেলে বলবে আমি তোমাকে কুপরামর্শ দিয়ে ওনার সংসার ভাঙছি আমার কারণে শুধু শুধু আপনাদের ফ্যামিলিতে সমস্যা হোক সেটা আমি চাই না এটা বলে উনি চলে গেলেন আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে মনে মনে চিন্তা করলাম আমার শাশুড়ির কারণে এই বিল্ডিং এর প্রতিটি ভাড়াটিয়ার সাথে আমাদের ফ্যামিলির মনোমালিন্য এই কষ্টটা না পারি আমি আমার স্বামীকে বোঝাতে না পারি আমার শাশুড়িকে বোঝাতে তারপরও আমি কাপড় শুকাতে দিতে ছাদের দিকে চলে গেলাম আমি আর অনির্বাণ শুয়ে খুব ভোরে কলিং বেলের শব্দ শুনে আমার খুব ভেঙে গেল এত বেশি কলিং বেলের শব্দ হচ্ছে আমার সাথে সাথে অনির্বাদও ঘুম থেকে উঠে গেল অনির্বাদ বলল এত সাত সকালে কি আবার কলিং বেল টিপছে বুঝতে পারছি না গিয়ে দেখি বলেই আমরা দুজন মেইন দরজার দিকে গেলাম মেইন দরজার সামনে আসতেই দেখলাম আমার শাশুড়িও চলে এসেছে অনির্বাণ দরজা খুলতেই দেখলাম আমার নিকট রশনিকে তার স্বামী বাবু চুলের মুঠি ধরে সাথে তার শ্বশুর সহ ঘরে প্রবেশ করলেন বাবুচুলের মুঠি ধরে ধাক্কা দিয়ে আমার শাশুড়ির দিকে ঠেলে দিয়ে বলল এই নিন আপনার মেয়েকে এরকম বিয়াদব মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না অনির্বাণ বলল কি হয়েছে তুমি আমার বোনের সাথে এমন দুরব ব্যবহার করছো কেন পাশে দাঁড়ানো রশনি শ্বশুর বলল তোমার বোন গতরাতে যে ব্যবহার আমারে আমার ছেলের সাথে করেছে তা যদি বলতে যাই তাহলে এই সমাজে তোমরা মুখ দেখাতে পারবে না রশনি কাটছে আর আমার শাশুড়ি বলল আমার মেয়ে কি করেছে বাবু বলল গতরাতে সামান্য একটা কথা কাটাকাটির এক পর্যায়ে আপনার মেয়ে আমার গায়ে হাত তুলেছে ঝাড়ু দিয়ে ইচ্ছামতো আমাকে মারছিল আমার বাবা গিয়ে তাকে থামানোর চেষ্টা করাতেই আমার বাবার হাতে কামড় দিয়েছে রশনি শ্বশুর হাত দেখিয়ে বলল এই যে দেখুন কিভাবে কুকুরের মতো কামড় দিয়ে আমার হাতের মাংস ছিঁড়ে ফেলেছে উনি হাতটা দেখালেন আমরা সবাই দেখলাম সত্যি ওনার হাত কামড়িয়ে কি রাখেনি আমার শাশুড়ি এবং অনির্বাণ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রশ্মির শ্বশুর বলল অনির্বাণের বউ সেদিন মাথায় ঘোমটা দেয়নি বলে আপনি তার বাবা মা তুলে কথা বলেছেন অথচ দিনের পর দিন আপনার মেয়ে যে দুর্ব্যবহার আমার এবং আমার ছেলের সাথে করছে এখন আমার জানতে ইচ্ছা করছে আপনি আমার মেয়েকে কি শিক্ষা দিয়েছেন যেখানে আমাদের রসুলে পাক সল্লাহ আলহিহাসাল্লাম বলেছেন আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার নিয়ম থাকত তাহলে সেই সেজদা স্বামীকে দিতে বলতেন আর আপনার মেয়ে সেই স্বামীর হাত তুলেছে রশ্মির স্বামী বাবু বলল আপনার মেয়ের সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব না আমি কিছুদিনের ভেতর তালাক নামা এবং কাবিনের বাকি টাকা পাঠিয়ে দিব এটা বলেই বাবু এবং তার বাবা চলে গেলেন তার পাশে দাঁড়িয়ে আমি মনে মনে ভাবছি আমরা পরের গায়ের গন্ধ একটু বেশি পাই কিন্তু নিজের বাহুর তলে সুখে দেখি না আমার গায়ে কতটা গন্ধ আছে সেদিন রশনি শ্বশুর সেদিন রশ্মির শ্বশুর কেন হাসছিল তার উত্তর আমি আজ পেলাম হ্যালো ভিউয়ার্স পরের মেয়ের দোষ খুঁজতে গিয়ে আমরা একবারও ভাবি না আমাদের নিজেদের মেয়েকে কতটুকু আধব কায়দা শেখাতে পেরেছি তন্নির শাশুড়ির মতো মহিলাদের। কি শাস্তি দেওয়া চায় সেটা আপনারা কমেন্ট করে লিখুন আর গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল ধন্যবাদ